আন্তর্জাতিক ক্রিকেটে একাধারে অভিজ্ঞ ও দক্ষ অলরাউন্ডার সিকান্দার রাজা। বিশ্বের নানা প্রান্তে ক্রিকেট খেলে অভিজ্ঞতা সঞ্চয় করা এই জিম্বাবুয়ান তার সাম্প্রতিক এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ক্রিকেট জীবনের সবচেয়ে কঠিন ভেন্যু তার কাছে ঢাকার মিরপুর স্টেডিয়াম। পাশাপাশি সর্বকালের সেরা অলরাউন্ডারদের তালিকায় রেখেছেন বাংলাদেশের সাকিব আল হাসানকে। ভারতের এক গণমাধ্যমকে দেয়া সেই সাক্ষাৎকারে রাজা খোলামেলা কথা বলেছেন নিজের প্রিয় অলরাউন্ডার, কঠিন কন্ডিশন এবং আইপিএল এর ফেরার আকাঙ্ক্ষা নিয়ে। জিম্বাবুয়ের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলার সুবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন কন্ডিশনে বিভিন্ন সংস্কৃতির সংস্পর্শে খেলার হয়েছে সিকান্দার রাজার। আবার ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও তিনি বেশ জনপ্রিয়। আইপিএল থেকে শুরু করে খেলেছেন বিশ্বের সবচেয়ে বড় বড় লিগে। তবে এত সব লিগের ভিড়ে তার কাছে সবচেয়ে কঠিন মনে হয়েছে বিপিএলকে, যখন ম্যাচটা হয় মিরপুরে। রাজা বলেন, আমি নিজেকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং কন্ডিশন পেয়েছি ঢাকায়, হোক বিপিএল বা আন্তর্জাতিক সফর বা ম্যাচে। ঢাকায় যেসব ম্যাচ খেলেছি সবচেয়ে কঠিন ও ভিন্ন রকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। রাজা এ সময়ে অন্যতম সেরা অলরাউন্ডার। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এই মুহূর্তে আছেন শীর্ষে, টি টোয়েন্টিতেও আছেন শীর্ষ পাঁচের মধ্যে। সেই রাজার চোখে ক্রিকেটের সর্বকালের সেরা অলরাউন্ডার কারা? পাঁচজন সেরাদের সেরা বেছে নিতে গিয়ে রাজা নাম নিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানেরও। আমার all time top five allrounder Jacques Kallis, Shakib Al Hasan, Shahid Afridi, Ravindra Jadeja ও ডোয়াইন ব্রাভো। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বেশ সুনাম কুড়ানো রাজা গতবার আইপিএল খেলতে পারেননি, তবে ভারতের এই লিগে খেলার খায়েশ এখনও রয়েছে উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটারের। তিনি বলেন, সবাই আইপিএল এর অংশ হতে চায়, আলহামদুলিল্লাহ আমারও আইপিএল খেলা হয়েছে, যদিও আবার সুযোগ পাই আলহামদুলিল্লাহ। এখানে সেরাদের বিপক্ষে সেরারা লড়াই করে, সুযোগ পেলে তাই নিজেকে যাচাই করে নেওয়া যায়, তা যে দলেরই হয়ে খেলার সুযোগ হোক না কেন। Saeed Ibne Shams, bdcrictime.